বন্ধুরা, আপনাদের সবাইকে এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। আপনার শত্রুদের মধ্যে একজন তান্ত্রিক হয়ে উঠেছে। এই নামের ব্যক্তিটি কি আপনার পরিবারের কেউ নাকি পাড়া প্রতিবেশীর মধ্যে লুকিয়ে থাকা বিশ্বাসঘাতক? আজকের ভিডিওতে আমরা তার নাম প্রকাশ করব এবং তার প্রতিটি রহস্য উন্মোচন করে দেব। আপনার জীবনে শত্রু সবসময় সরাসরি আপনার সামনে আসে না। অনেক সময় এরা আপনার খুব কাছের হয়। এমন পরিস্থিতিতে আপনি প্রায়শই তাদের সন্দেহ করতে পারেন না। আজকের এই ভিডিওটি সেই সব গোপন শত্রুদের সামনে আনবে যারা আপনার শত্রুতার কারণে এতটাই নিচে নেমে গেছে যে আপনাকে ধ্বংস করার জন্য তন্ত্রক্রিয়া পর্যন্ত করছে। এই তন্ত্রক্রিয়ার কারণে আপনার জীবনে কী ধরনের প্রভাব দেখা যাচ্ছে তাও এই ভিডিওতে জানানো হবে। তাই ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ যদি আজ আপনি এই ভিডিওটিকে উপেক্ষা করেন তাহলে ধীরে ধীরে এই ব্যক্তি আপনার জীবনকে নরকে পরিণত করবে, আপনাকে ভেতর থেকে নিঃশেষ করে দেবে। আপনি অনেক বড় স্বপ্ন দেখবেন, কিন্তু একটিও স্বপ্ন পূরণ হবে না। আপনার মনে যা থাকবে তা কেবল কল্পনাতেই রয়ে যাবে এবং এই ব্যক্তি আপনার বুকে পা রেখে আপনার থেকে এগিয়ে যাবে। যদি একে চিনতে চান, এই শত্রুকে থামাতে চান, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই হবে। সবচেয়ে প্রথমে মা ভদ্রকালীর প্রকৃত ভক্তরা এই ভিডিওটি লাইক করে কমেন্ট বক্সে জয় মাতা দি লিখুন। আপনার সমস্ত অসম্পূর্ণ কাজ সম্পন্ন হয়ে যাবে। এই পৃথিবীতে আপনি এমন অনেক মানুষ পাবেন যারা আপনার উন্নতি, আপনার সাফল্যে অভিনন্দন জানানোর বদলে উল্টো দুঃখী দেখাবে। এটাই তো এই লোকগুলোর পরিচয় যে এরা আপনার ভালো চায় না। আপনি অনেকবার এই ব্যাপারটা অনুভব করেছেন। ধরুন আপনি কোনো পরীক্ষায় উত্তীর্ণ হলেন, আপনার কোনো দোকান ভালো চলতে শুরু করল, আপনার চাকরি হয়ে গেল, অথবা কোথাও থেকে আপনার কাছে টাকা এলো। এই লোকগুলো মুখ ভার করতে শুরু করবে। আপনি তাদের চেহারা দেখেই বুঝতে পারবেন যে তারা খুশি নয়। এমন লোকদের থেকে একটু সাবধানে থাকুন। যখন আমরা পরিবারে কোনো সিদ্ধান্ত নিই, তখন প্রায়শই এই লোকগুলো আপনার চিন্তা, আপনার পরিশ্রম এবং আপনার পথ নিয়ে বারবার প্রশ্ন তোলে। প্রতিবারই এরা আপনাকে ছোট দেখানোর চেষ্টা করে এবং এই লোকগুলো আপনার বন্ধু নয়, বরং জীবনের সবচেয়ে বড় শত্রু। জীবনে প্রতিবার, প্রতি মুহূর্তে আপনি যা চাইবেন তা ঘটবে এমনটা জরুরি নয়। অনেক লোক দেখতে খুব সরল, দেখতে খুব নিষ্পাপ, কিন্তু আত্মে তারা আগুনের গোলা। এই পৃথিবীতে আপনার আশেপাশে এমন অনেক মানুষ থাকবে যাদের কোনো কাজ থাকলে তারা সঙ্গে সঙ্গে আপনার আশেপাশে চলে আসবে। নিজেদের সুবিধার জন্য এরা যে কোনো কিছু করতে পারে, কিন্তু একবার এদের কাজ মিটে গেলে তারা আপনার পেটে লাথি মারে।
যদি কোনো ব্যক্তি কথায় কথায় আপনার গোপন তথ্য বের করার চেষ্টা করে, তাহলে সাবধান হয়ে যান, কারণ এটি একটি গোপন শত্রু হতে পারে যে আপনার সমস্যায় কষ্ট পাওয়ার ভান করছে, কিন্তু ভেতরে ভেতরে আপনার সর্বনাশ দেখে খুব খুশি হচ্ছে। এমন মানুষ না আপনার আপন হতে পারে, না ভবিষ্যতে আপনার জন্য কখনো উপকারী হতে পারে। এরা সেই নিম গাছের মতো, যার ওপর যতই চিনির জল ঢালা হোক না কেন, অর্থাৎ যতই বিশ্বাস করা হোক না কেন, এরা তাদের তিক্ততা কখনো ছাড়ে না, এবং এমন মানুষ আপনার জীবনে সবসময় প্রতিটি কাজে বাধা ও প্রতিবন্ধকতা তৈরি করে। মাঝে মাঝে তো এই লোকগুলো আমাদের উন্নতি দেখে এতটাই হিংসা করে যে আমাদের নিচে নামানোর জন্য বিভিন্ন ধরনের তন্ত্রক্রিয়া করাতে শুরু করে। আগামী ভিডিওতে আমরা আপনাকে জানাতে চলেছি, ধরুন আপনার কোনো শত্রু আপনার উন্নতিতে বিরক্ত হয়ে আপনার ওপর তন্ত্রক্রিয়া করিয়েছে, তাহলে আপনার জীবনে কি কি ফলাফল দেখতে পাওয়া যেতে পারে। আমরা গ্যারান্টি দিয়ে বলছি যে 4-5টি লক্ষণ আমরা আপনাকে বলবো, সেগুলোর মধ্যে একটি না একটি ঘটনা আপনার সাথে অবশ্যই ঘটছে। গুরুজি জোর দিয়ে এই কথা বলছেন, তাই ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। সবচেয়ে প্রথম লক্ষণ হল ঘরে অকারণে বারবার ঝগড়া হওয়া। যদি আপনার ঘরে প্রতিদিন বিনা কারণে ঝগড়াঝাঁটি হয়, স্বামী স্ত্রীর মধ্যে, মা বাবার মধ্যে অথবা ভাই বোনদের মধ্যে, তাহলে এটি কোনো নেতিবাচক শক্তি বা শত্রুর ষড়যন্ত্রের ইঙ্গিত হতে পারে। অনেক সময় না জেনে আমরা বুঝতে পারি না, কিন্তু আমাদের শত্রু ঘরে তান্ত্রিক জিনিসপত্র ফেলে দিয়ে যায়। এই তান্ত্রিক জিনিসপত্র কি তা আমরা ভিডিওতে পরে জানাব, কিন্তু দ্বিতীয় লক্ষণের কথা বলা যাক। আপনার ঘরের পূজার স্থানটিতে হঠাৎ করে গণ্ডগোল শুরু হয়ে যায়, প্রদীপ নিভে যেতে শুরু করে। আপনি নিজেই অনুভব করছেন যে আপনার ঘরের পূজার স্থান অর্থাৎ মন্দিরে পরিবর্তন দেখতে পাবেন, যেমন ফুল খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে, ভগবানের কোনো ছবি হঠাৎ করে ভেঙে গেছে, আপনি প্রদীপ জ্বালান, প্রদীপ বারবার নিভে যায়। এর মানে হল ঘরে যে ইতিবাচকতা ছিল তা শেষ হয়ে গেছে, ঘরে যে দৈব শক্তি ছিল তা চলে গেছে এবং ঘরে নেতিবাচক শক্তি এসে গেছে। আর আপনার ঘরে এই নেতিবাচক শক্তি কোনো শত্রু পাঠিয়েছে, কারণ আপনার শত্রুতায় সে তান্ত্রিক হয়ে উঠেছে। তৃতীয় লক্ষণ আমরা আপনাকে জানাতে চাই যে ঘরে টাকা আসে কিন্তু মুহূর্তে শেষ হয়ে যায়। আপনি যতই টাকা রোজগার করুন না কেন, আপনার ঘরে টাকা টেকে না। প্রতিবার কোনো নতুন রোগ আসে, হঠাৎ করে কোনো দুর্ঘটনা ঘটে যায়, কোনো জরিমানা দিতে হয় অথবা অন্য কোনো খরচ চলে আসে। এটি ইঙ্গিত যে আপনার লক্ষ্মীকে বেঁধে রাখা হচ্ছে। গোপনে কেউ আপনার ওপর ভয়ঙ্কর তন্ত্রমন্ত্র করছে। অনেক সময় আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের ঘনিষ্ঠ আত্মীয় স্বজন যখন দেখে যে আমরা দামি জিনিসপত্র কিনছি, এখানে জমি কিনছি, সেখানে বাড়ি কিনছি, আমরা তাদের মুখে কিছু বলি না, কিন্তু এই সব কথা কোনো না কোনোভাবে ছড়িয়ে যায়।
এখন সেই ব্যক্তি যে জীবনে কিছুই করতে পারেনি, সে কিভাবে আমাদের সুখী দেখতে পারে? তাই সে আমাদের ঘরের লক্ষ্মীকে বাঁধার চেষ্টা করে। সে তন্ত্রমন্ত্রের কিছু জিনিস আমাদের ঘরে ফেলে যায়। সেই জিনিসগুলো সম্পর্কেও পরে কথা হবে। আপনারা ভিডিওর শেষ পর্যন্ত থাকুন। চতুর্থ লক্ষণের কথা বলতে গেলে আপনার প্রতিটি শুভ কাজ বিগড়ে যেতে শুরু করবে। আপনার প্রতিটি শুভ কাজে বাধা আসবে। বিয়ে হোক, চাকরি হোক, পড়াশোনা হোক, ব্যবসা হোক, সবকিছুতে খারাপ নজর লাগতে শুরু করবে। আর আপনি অনুভব করবেন যে আপনার বারবার মাথা ব্যথা হচ্ছে, বারবার বুক ধড়ফড় করছে, বমি হচ্ছে, ঘুম ভেঙে যাচ্ছে, রাতে বারবার উঠতে হচ্ছে। এগুলি কোনো রোগ বা শারীরিক দুর্বলতার লক্ষণ নয়। এটি ইঙ্গিত যে আপনার ওপর কারো ভয়ঙ্কর খারাপ নজর লেগেছে। এটি ইঙ্গিত যে কোনো শত্রু তান্ত্রিক ক্রিয়া করেছে এবং ঘরে এই তান্ত্রিক ক্রিয়া সম্পর্কিত জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তাহলে আপনাকে আরও বেশি সাবধান হতে হবে। ধরুন আপনার বাড়ির বাইরে, ঘরের কোণে, বিছানার নিচে কোনো লেবু রাখা আছে। এই লেবুটি ছোট হোক বা বড় হোক, অথবা আপনার ঘরের ভেতরে হঠাৎ করে ছাই দেখতে পেলেন, কালো তিল দেখতে পেলেন, আপনার ঘরের ঝাড়ুতে হঠাৎ করে দেখলেন কেউ কিছু বেঁধে দিয়েছে। আমরা নিজেদের ঝাড়ু নিজেই বাজার থেকে কিনে এনেছি, কিন্তু আজ আমরা দেখছি সেই ঝাড়ুর ওপর কিছু বাঁধা আছে, কোনো সুতো বাঁধা আছে। তাহলে এই জিনিসগুলো সাধারণ হতে পারে না। সঙ্গে সঙ্গে আপনাকে সতর্ক হতে হবে। এটি গোপন শত্রুর টোটকা হতে পারে। যদি আজ আমরা সতর্ক না হই, তাহলে অনেক দেরি হয়ে যাবে। অনেক সময় মানুষ বারবার আপনার বাড়িতে আসে, ঘুরে বেড়ায়, ঘরের ভেতরটা পরিদর্শন করে। তাদের কথা হলো, আমাদের আপনার বাড়িটা দেখতে হবে, আপনার বাড়িটা তো খুব সুন্দর, একবার আমাদের আপনার বাড়িটা দেখিয়ে দিন। আপনার বাড়িতে বাথরুম কোথায় তৈরি করা আছে, যে কোনো অজুহাত দেখিয়ে সেই ব্যক্তি আপনার বাড়িতে ঘুরতে চাইবে এবং আপনিও সরল। আপনার এমন মনে হবে যে বাড়ি দেখাতে আর কি ক্ষতি আছে, আপনিও তাদের বাড়ি দেখিয়ে দেবেন। সঙ্গে সঙ্গে কি হবে, এই ব্যক্তি আপনার জীবনে অনেক বড় গোলমাল সৃষ্টি করে চলে যাবে। আপনার তান্ত্রিক ক্রিয়া সম্পর্কিত জিনিস ফেলে চলে যাবে। আপনি পরের দিন থেকেই ঘরে ভয়ঙ্কর ঝগড়া, অর্থ না টেকা, স্বাস্থ্যের দুর্বলতা এবং নানা ধরনের সমস্যার অনুভব করবেন। কারণ যেই এই তান্ত্রিক ক্রিয়ার জিনিসগুলো আপনার ঘরে ফেলা হয়, আপনার ঘরের সমস্ত ইতিবাচকতা, দৈব শক্তি, কুল দেবতার কৃপা ঘর থেকে চলে যায়। যদি কোনো আত্মীয়, কোনো প্রতিবেশী, কোনো কর্মচারী, বন্ধু আপনার বাড়ির অনেক কথা জিজ্ঞেস করছে যে আপনি কিভাবে আয় করেন, কত আয় করেন, আপনার সন্তানরা কোন স্কুলে পড়ে, আপনার স্বামী কোথায় কাজ করে, তাহলে বুঝুন সে আপনার ভেতরের কথা বের করার চেষ্টা করছে। সে আপনার ওপর নজর রাখছে।
সেই ব্যক্তি কখনো আপনার আপন হতে পারে না, কারণ সে আপনার দুর্বলতা খুঁজে বের করে আপনার ওপর ভয়ঙ্কর তান্ত্রিক ক্রিয়া করতে পারে। এমন লোকদের মুখে হাসি থাকলেও তাদের চোখে ভয়ঙ্কর হিংসা থাকে। এমন মানুষ আপনার সামান্যতম সাফল্যেও জ্বলে উঠবে এবং এমন মানুষদের আপনাকে আপনার জীবন থেকে দূরে রাখতে হবে, নইলে প্রতিবার আপনি সমস্যায় পড়বেন এবং আপনার সমস্যায় পড়ার কারণ আর কেউ নয়, এই ব্যক্তিই হবে। সারা জীবন আপনি ভাববেন যে আমার আপনজনরা আমার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে না, কিন্তু এটুকু মনে রাখবেন যে যে ব্যক্তি বারবার আপনাকে ছোট দেখায়, যে ব্যক্তি আপনজন হয়েও কেবল স্বার্থ নিয়ে কথা বলে, যে আপনার ব্যক্তিগত জীবনে বারবার হস্তক্ষেপ করে আপনার উন্নতিতে অসন্তুষ্ট দেখায়, এমন মানুষ থেকে আপনাকে খুব সাবধানে থাকতে হবে। যদি আপনার ঘরে কোনো ধরনের তন্ত্রমন্ত্র হয়ে থাকে এবং আপনার কথা হল যে গুরুজি, আপনি যে লক্ষণগুলো বলেছেন সেগুলোর মধ্যে অনেক লক্ষণ আমরা অনুভব করছি, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য রামবাণ চিকিৎসা। আপনার ঘরে বছরের পর বছর ধরে চলা তন্ত্রমন্ত্র একটি উপায় দিয়ে শেষ করা যেতে পারে। সেই উপায়টি কি তা জানতে হলে আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। জোর দিয়ে বলছি, গুরুজি এত শক্তিশালী উপায় বলতে চলেছেন যে আপনার প্রতিটি সমস্যা গোড়া থেকে শেষ হয়ে যাবে। শুধু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আমরা আপনাকে সেই তিন বিশ্বাসঘাতকের নাম বলতে চলেছি। তিনজন এমন ব্যক্তি যারা আপনার শত্রুতায় তন্ত্রমন্ত্র করছে। আপনি জেনে অবাক হবেন যে এরা নিজেদের ঘরের ভেতরে একটি রহস্যময় তন্ত্রক্রিয়া সম্পর্কিত চক্র তৈরি করেছে, যেখানে এরা তন্ত্রমন্ত্র করতে চলেছে। আপনার ব্যক্তিগত ছবি ব্যবহার করে, আপনার প্রিয় জিনিসপত্র ব্যবহার করে, লেবুলঙ্কা ব্যবহার করে এরা আপনার ওপর টোটকা করবে। সময় থাকতে তাদের নাম জেনে নিন এবং একটি উপায় যা গুরুজি ভিডিওর শেষে বলবেন সেটি করে নিন। শুধু এটুকু কাজ যদি আপনি করে দেন, তাহলে আর কারো ভয় থাকবে না এবং জীবনের প্রতিটি মুহূর্ত সুন্দর হয়ে উঠবে। এর সম্পূর্ণ গ্যারান্টি আছে। আপনার গোপন শত্রুদের পরিচয়। প্রথমত, ডি নামের একজন ব্যক্তি যে আপনার আপনজন। সে আপনার মামাতো ভাই, পিস্তুত ভাই বা বোন হতে পারে। মোট কথা, আপনার পরিবারেরই কেউ যে আপনার সমবয়সী। দেখুন, আজকের যুগে বাইরের লোকের সাথে ততটা প্রতিযোগিতা নেই যতটা আত্মীয় স্বজনের মধ্যে প্রতিযোগিতা। সবাই চায় তাদের সন্তানরা ঘরে বসেই এগিয়ে যাক এবং ভাই বোনেরাও একে অপরের সাথে শত্রুতা করে যে আমাকে তার থেকে এগিয়ে যেতে হবে। এখন আপনাকে থামাতে, আপনার উন্নতিকে বাধাগ্রস্ত করতে, আপনার ঘরের লক্ষ্মীকে বেঁধে রাখতে ডি নামের এক ব্যক্তি ভয়ঙ্কর রূপ ধারণ করেছে।
সে আপনাকে কঠোর পরিশ্রমে পেছনে ফেলার চেষ্টা করেছে, কিন্তু পারেনি। এখন তার পরবর্তী লক্ষ্য কি? শুধু আপনাকে তান্ত্রিক ক্রিয়া দ্বারা বশ করা। এরপর সে আপনাকে যেভাবে খুশি সেভাবে ঘোরাবে এবং নিজের হাতেই আপনি আপনার জীবন নষ্ট করে ফেলবেন। তাই এটা খুবই জরুরি যে আপনি আগামীতে ডি নামের এই ঘনিষ্ঠ আত্মীয় বা কাজিনের থেকে একটু সাবধানে থাকুন। আপনি এমনটা মনে করবেন না যে এ আমার আত্মীয়, তাই আমি একে সব কথা বলে দিই, এ আমাকে ঠকাবে না। আপনাকে একদম গোপনভাবে কাজ করতে হবে। বাঁ হাতে কাজ করলে ডান হাতও যেন না জানে, এভাবেই আমাদের জীবনে এগিয়ে যেতে হবে। কারণ বিশ্বাসের যুগ একেবারেই নেই। যার উপর আপনি বিশ্বাস করবেন সেই মানুষটি আপনাকে ঠকাবে, বিশ্বাসঘাতকতা করবে এবং আপনার জীবনে নানা ধরনের ধ্বংস আসতে শুরু করবে। এখন দ্বিতীয় নম্বরে আমরা যে নাম আপনাকে বলতে চলেছি তা আপনার সমস্ত বিগড়ে যাওয়া কাজ ঠিক করে দেবে। দ্বিতীয় নম্বরের এই ব্যক্তিটি থেকে একবার যদি আপনি মুক্তি পান, তাহলে আপনার ঘরে যে টাকা আসে এবং মুহূর্তে চলে যায়, সেই টাকা নষ্ট হওয়া বন্ধ হয়ে যাবে এবং টাকা আসার পথও খুলে যাবে। কারণ এই ব্যক্তির নজর খুব খারাপ। যেই সে আপনার টাকা দেখে, আপনার ঘরের অন্ন দেখে, আপনার ঘরের সুখ সুবিধা দেখে, তার মাথা গরম হয়ে যায়। সে রাগে অগ্নিশর্মা হয়ে ওঠে এবং এমন খারাপ নজর লাগায় যে আপনার সবকিছু বন্ধ হয়ে যায়। আপনার টাকা যেতে শুরু করে, ঘরে কলহ তৈরি হতে শুরু করে। এই ব্যক্তির নাম ইংরেজিতে এম অক্ষর দিয়ে শুরু হয়। এম নামের কোনো ব্যক্তি বা কোনো মহিলা যদি আপনার আশেপাশে থাকে, তাহলে আপনি তাদের এমনটা বলবেন না যে আজ আমরা এটা এনেছি, আজ আমরা এটা করেছি। আপনার ঘরের ব্যক্তিগত কথা নিজের ঘরেই রাখুন। কারণ প্রতিটি মানুষ যে আপনার থেকে টাকা পয়সার দিক থেকে, পদের দিক থেকে, সম্মানের দিক থেকে নিচে আছে, তারা আপনার প্রতি ঈর্ষান্বিত হবে। তারা মনে মনে এটাই ভাববে যে আমরা কেন এমন জীবন পাচ্ছি না, এর মধ্যে এমন কি আছে যা আমার মধ্যে নেই। যদি আপনার জীবনে সামান্যতম সুখও আসে, তাহলে কারো সাথে আলোচনা করবেন না। ভগবানকে ধন্যবাদ দিন যে তিনি আপনাকে সুখ দিয়েছেন। বাকি পৃথিবীর মানুষ আপনার কোনো কাজে আসবে না। এই এম নামের ব্যক্তিটির নজর তো খুব খারাপ, আর তার মুখও যা বলে তা সত্যি হয়। যদি সে একবার বলেও দেয় যে ভগবান একে এত কেন দিচ্ছ, এ তো এত যোগ্য নয়, এর মধ্যে এমন কি আছে যা আমার মধ্যে নেই, এমন কথাও যদি তার মুখ থেকে বেরিয়ে যায়, তাহলে আপনার জন্য কঠিন সময় শুরু হয়ে যাবে। আপনি যা ভাবছিলেন সেই কাজ শেষ মুহূর্তে থেমে যাবে। তাই এম নামের মানুষদের থেকে একটু সাবধানে থাকুন।
জ্যোতিষশাস্ত্র অনুযায়ীও তাদের সঙ্গে আপনার শত্রুতা রয়েছে এবং তাদের ও আপনার গ্রহণ ক্ষত্র মিলে না, যার কারণে কখনোই তাদের সাথে আপনার বনিবনা হয় না। এখন তৃতীয় নম্বরে একটি মহিলার নাম বলব যিনি আপনার সাথে অনেকদিন ধরে যুক্ত আছেন। এই মহিলা আপনার বাড়ির মহিলা হতে পারেন, আপনার সাথে কাজ করা কেউ হতে পারেন, অথবা প্রেম ভালোবাসার ব্যাপারও হতে পারে। কারণ এমনটা জরুরি নয় যে একজন মানুষ যার সাথে প্রেম করছে সেই প্রেমটা সঠিক। সেখানেও সম্পর্ক খারাপ হতে পারে, মিথ্যা অভিযোগ লাগতে পারে, জেলের সাজা হতে পারে। তাই এই মহিলার উপর খুব ভেবেচিন্তে বিশ্বাস করবেন, কারণ ইনি আপনার শত্রুতায় যে কোনো কিছু করতে পারেন। কারণ এদের পরিবারেরও তান্ত্রিক ক্রিয়ার সাথে সম্পর্ক ছিল। ছোটবেলা থেকেই এরা তান্ত্রিক ক্রিয়া দেখে এসেছে, তাই হয়তো আপনাকে নিজেই শিকার বানিয়ে নিতে পারেন। তাই আপনাকে খুব সাবধান থাকতে হবে জি নামের মহিলার থেকে। এই জি নামের মহিলাটি দেখতে খুব সরল, কিন্তু সে আগুনের গোলা। আপনার হাত লাগতেই আপনার হাত জ্বলে যাবে। একটু সাবধানে থাকবেন এর থেকে। এই মহিলা থেকে আপনার বড় বিপদ হওয়ার সম্ভাবনা আছে। এর নাম অক্ষর দিয়ে শুরু হয় এবং সে আপনার আশেপাশেই রয়েছে। সংকট থেকে মুক্তির উপায়। এখন সময় এসেছে উপায় সম্পর্কে কথা বলার। সেই উপায়টি কি? এটি আপনার জীবনকে নরক হওয়া থেকে বাঁচাবে। এই উপায়টি আপনার উপর ভয়ঙ্কর তান্ত্রিক ক্রিয়া হওয়া থেকে বাঁচাবে। এই একটি উপায় যদি শুদ্ধ মন থেকে করা হয়, তাহলে প্রতিটি সংকট কেটে যাবে, প্রতিটি বিপদ পেছনে পড়ে যাবে। যে ভুলগুলো হয়েছে তার প্রায়শ্চিত্ত হবে এবং আগামী সময়ে গুপ্ত শত্রুদের বিনাশ হবে। শুধু এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং উপায়গুলো খুব মনোযোগ দিয়ে শুনুন। আপনার শত্রুতায় যে ব্যক্তি তান্ত্রিক হয়ে উঠেছে, এখন সে আপনার চুলেরও ক্ষতি করতে পারবে না। প্রথম উপায়, আপনাকে প্রতি মঙ্গলবার এবং প্রতি শনিবার আপনার বাড়ির প্রধান দরজায় অবশ্যই সরিষার তেলের প্রদীপ জ্বালাতে হবে। এটি একটি প্রাচীন এবং শাস্ত্রে বিধিবদ্ধ উপায়। এমনটা করলে গুপ্ত শত্রুদের কালো নজর আমাদের বাড়িতে প্রবেশ করতে পারে না। যদি বাড়িতে কেউ কিছু করে থাকে, তাহলে বজরংবলী এবং শনিদেবের কৃপা মেলে এবং ব্যক্তি সব ধরনের টোটকা থেকে রক্ষা পায়। দ্বিতীয় উপায়, আরও সহজ এবং চমৎকার উপায় বলছি। আপনাকে একটি লেবু এবং 7টি লঙ্কা নিতে হবে। আপনাকে কি করতে হবে? লেবু এবং 7টি লঙ্কা নিয়ে আপনাকে লেবু লঙ্কা তৈরি করতে হবে। শনিদেবের মন্দিরে যেতে হবে। সেগুলোর উপর দিয়ে 7 বার ঘুরিয়ে এই লেবু লঙ্কা আপনার বাড়ির দরজায় ঝুলিয়ে দিতে হবে। এটিও খুব ভালো উপায়। এতে আপনার বাড়িতে দারিদ্র্য আসে না, আপনার বাড়িতে অভাব আসে না। তৃতীয় উপায়, মন্ত্র জপ। এখন আপনাকে একটি মন্ত্র বলছি। আপনাকে এই মন্ত্রটি 21 বার জপ করতে হবে। আপনার বাড়িতে গঙ্গাজল নিন।
লোটাতে নিন, হাতে নিন, যে কোনোভাবে হাতে গঙ্গাজল নিয়ে এই মন্ত্রটি 21 বার জপ করুন। মন্ত্র জপ শেষ হওয়ার পর এই গঙ্গাজলটি ঘরের কোনায় কোনায় ছিটিয়ে দিন। মন্ত্রটি কি? ওম অপবিত্র পবিত্র বা, ওম অপবিত্র পবিত্র বা। এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। এতে আপনার বাড়ির সমস্ত নেতিবাচকতা দূর হয়ে যাবে, আপনার বাড়িতে পবিত্রতা আসবে। যে কোনো অমঙ্গল ঘটনা ঘটতে চলেছিল তা এড়িয়ে যাবে এবং তন্ত্রমন্ত্রের প্রভাবও শেষ হয়ে যাবে। চতুর্থ উপায়, হনুমান চালিসা পাঠ। আপনাকে প্রতিদিন আপনার বাড়িতে হনুমান চালিসা পাঠ করতে হবে। যদি চান টিভিতেও হনুমান চালিসা চালাতে পারেন। বিশেষ করে শনিবার আপনাকে অনেক লাভ দেবে। বাড়ির নেতিবাচকতা সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে। পঞ্চম উপায়, দেশি টোটকা। এখন একটি দেশি উপায় বলতে চাই। এই উপায়টি করার ফলে আমাদের অনেক দর্শক জীবনে দারুণ পরিবর্তন এবং দারুণ লাভ পেয়েছেন। আপনিও এই উপায়টি করুন, হয়তো আপনার জীবনও উজ্জ্বল হয়ে উঠবে। এক চিমটি কালো তিল, সামান্য আস্ত নুন, লবঙ্গ। এবার আপনাকে কি করতে হবে? ঘরের ছাদে বা ঘরের কোনো কোণে দক্ষিণ দিকে একটি মাটির পাত্রের মধ্যে এই জিনিসগুলো রেখে দিতে হবে। এটি একটি সহজ কাজ। যে দুটি তিনটি জিনিস আমরা বলেছি সেগুলো একটি মাটির পাত্রে রাখুন এবং দক্ষিণ দিকে রেখে দিন। আপনি চাইলে ঘরের ছাদেও রাখতে পারেন, ঘরের ভিতরেও রাখতে পারেন। এতে কি হবে? পিতৃদোষ থাকলে তা দূর হবে। কোনো খারাপ শক্তি থাকলে আপনার পিতৃদেবতা, যিনি দক্ষিণ দিকের অধিপতি, তিনি আপনার রক্ষা করবেন এবং আপনাকে পথ দেখাবেন এবং আপনাকে প্রতিটি খারাপ বিপদ থেকে বাঁচাবেন। গুরুজির এই ভিডিওটি যদি আপনার পছন্দ হয় তাহলে লাইক করতে একেবারেই ভুলবেন না। সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে নিন। সমস্ত দর্শককে অনেক অনেক ধন্যবাদ।